বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। হ্যাঁ, আর দুষ্টুকে জ্বালায়, এ হচ্ছে বড় দুষ্টু আর এ হচ্ছে ছোট দুষ্টু।
একটাই ঢোকাবো, একটাই ঢোকাবো।
কান্না কাটি। শরীরের কোন জিনিস হাড় নেই তবুও সব নাড়াচাড়া করতে পারে, খুসাতে পারে?
জিভ।
হুম, বলো ঠিক করে, শরীরের কোন অঙ্গ বুঝাই দাও।
জিভ।
হাড় নেই তবুও নাড়াচাড়া করতে পারে, খোঁচাখুচি করতে পারে, চাটাচাটি করতে পারে, কোন অঙ্গে হাড় নেই?
এই
হুম, শরীরের কোন অঙ্গ?
জিভ হাড় নেই।
জিভে হাড় নেই?
না, জিভে চাটে খাওয়া যায়, জিভ দিয়ে দাঁতটা কিছু ঢুকলে খোঁচানো যায়।
হুম, উত্তর পজিটিভ, নেগেটিভ হবে না। শরীরের এমন অঙ্গ যে যে অঙ্গ হাড় ছাড়া শক্ত, হাড় বিনা শক্ত,
বললাম তো, বললাম তো, বললাম তো।
হাড় ছাড়া এবার সেই অঙ্গ দিয়ে সব
হাত ছাড়া তো জিভই আছে, জিভ ছাড়া হাত ছাড়া।
হাড় ছাড়া অঙ্গ, তাই দিয়ে যা কিছু তাই করা যায়, খোঁচানো যায়, চাটাচাটি করা যায়, নাড়াচাড়া করা যায়, হাড় ছাড়া নড়ে।
ওই তো বললাম,
হ্যাঁ হ্যাঁ, উত্তর সঠিক, জিভ।
জিভ, জিভে কোনো হাড় নেই।
জিভ ছাড়া দেখিস, হ্যাঁ, নাড়ানো যায়, খুঁচানো যায়, চাটাচাটি চাটাচাটি।
আর পজিটিভই তো বলেছি, তো নেগেটিভ বলিনি। আমি তো পজিটিভই বলেছি, নেগেটিভ তো বলিনি।
হুম, এই তো বললাম আমি যা বলো, তার জন্য আমি পারিছি উত্তর সাবস্ক্রাইব করে দেওয়া।
এটা পারিছি। এটা উন্নারে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দেবেন।
ও কি ধাঁধা ধরেছিল? আর কি ধাঁধা ধরেছিল?
আর তো তুমি একটু কান্নাকাটি বন্ধ করতে পারো?
আর কি ধাঁধা ধরেছিল?
আরে না, না।
বল, কি ধাঁধা ধরেছিল?
হুম, দেখো দুষ্টুমি কারে কয়, দুষ্টু শিরোমণিরা লাইন দিয়ে খালি সারাদিন ওর কান্না ছাড়া কোনো কাজ নেই। যাই ওরে।